আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা। নামাজের ব্যাপারে সজাগ হন, নামাজের ব্যাপারে যত্নবান হন। ও আমার প্রিয় ঢাকাবাসী, নামাজের মধ্যে দণ্ডায়মান হয়ে যান। বালা মুসিবত থেকে যিনি হেফাজত করবেন তিনি কে? শুধু নিউজিল্যান্ডই শেষ নয়, ভূমিকম্পের প্রবল সম্ভাবনা আমার ঢাকা সিটিতে। যেই সিটি আমার প্রিয় সিটি, যেই সিটি আমার আনন্দের সিটি, যেই সিটি আমার স্বপ্নের সিটি, এই ঢাকা সিটির ভিতরে যদি সাত মাত্রার ভূমিকম্প হয়, লাখো বাড়ি কেঁপে কেঁপে উঠবে, হাজার হাজার না লাখ লাখ মানুষ মারা যাবে, জনজীবন আটকা পড়ে যাবে, সারা দেশটা নিথর হয়ে যাবে, নিস্তব্ধ হয়ে যাবে। এত বড় বিপদ থেকে যদি বাঁচতে চান, একমাত্র যার দিকে সেজদায় অবনত হবেন তিনি কে? এরকম মনে করেন না যে আপনি এটা কিছু একটা করে ফেলবেন। একটা ল্যাংড়া মশার মোকাবেলা করার শক্তি আপনাদের আছে? আমাদের আছে? এই ঢাকা সিটির ভিতরে কত রকম মেশিন লাগায়া ডেঙ্গু মশা প্রতিরোধের চেষ্টা চলে, লাভ হয় কদ্দূর? হসপিটালের বেড তো খালি থাকে না। ফোন দিলে কয়, হুজুর আমাদের এখানে নাই, মাফ করেন, অন্য জায়গায় দেখেন। আমি চিন্তা করি যে কিরে, একটা মশার এত ক্ষমতা আল্লাহ দিছে, একটা মশা তার আক্রমণ প্রতিহত করার ক্ষমতা বনি আদম আপনার নাই, ঠিক কিনা বলেন? আশরাফুল মাখলুকাত আপনার নাই। আর আমরা কিছু হলেই বলি আমরা অমুকটা মোকাবেলা করেছি। কি মোকাবেলা করছেন আপনি? কিচ্ছু মোকাবেলা করেন নাই, কোনোটা মোকাবেলা করতেও পারবেন না। আমি গত তিন দিন আগে মাহফিল করে আসলাম ওই আমপানের ঝড়ের সময় প্রবল ক্ষতিগ্রস্ত এলাকাগুলো। আমি অবাক হয়ে গেলাম, সাড়ে এগারোশো কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে এলাকার মানুষ, তাদের ঘেরগুলো সব নষ্ট হয়ে গেছে, ঘর বাড়িগুলো সব তছনছ হয়ে গেছে। একজন বলল, হুজুর এক বছর ধরে শুধু আমার ঘরের ভিতরে পানি আটকা ছিল, যে পরিমাণ বালি আর যে পরিমাণ মাটি আসছে এগুলো ফেলতেই দুই সপ্তাহ সময় লাগছে।
যে ঘরের মধ্যে বসে হুজুর আপনি খাইতেছেন, একটা বছর ধরে পানি আটকা ছিল, এত বিপদে ছিলাম। আল্লাহ পাক বুঝায় দেন, গোলাম, এই বিপদ মুসিবত শেষ নয়, এমন এমন অন্যায়গুলো আমরা করে ফেলেছি, যিনি আমাদেরকে ভুলে যাচ্ছেন, ভুলে যাচ্ছেন, ভুলে যাচ্ছেন, তিনি কে? অনেক খারাপ কাজ আমরা করতেছি প্রতিনিয়ত। এবার এই শহরের সঙ্গে বিশটা হাদিস মিলা দেখেন। এক নম্বরে আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, ততক্ষণ কিয়ামত হবে না, ইল্লা আলা হুসালাতিন মিনান নাস, অধিকাংশ মানুষ যখন খারাপ হয়ে যাবে, মানুষের মধ্যে খারাপ মানুষ যখন বেড়ে যাবে, পরিষ্কারভাবে বুঝে নিবেন যিনি কিয়ামত দিয়ে দিবেন তিনি কে। এখন এই ঢাকা সিটির ভিতরে ভালো মানুষ বেশি না খারাপ মানুষ বেশি? কত পার্সেন্ট হবে? এখন আর কেউ কিছু বলে না। কত পার্সেন্ট হবে? একশো পার্সেন্টের মধ্যে কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট? হ্যাঁ, আশি নব্বই, এটা ঠিক আছে। পিচ্ছে তুমি কি কও, কত পার্সেন্ট লোক ভালো আর কত পার্সেন্ট খারাপ? এও কইছে আশি নব্বই। চিন্তা করছেন, ছোট একটা বাচ্চা মানুষ, তার পরিসংখ্যানেও বলতেছে আশি পার্সেন্ট লোক খারাপ হয়ে গেছে। তার মানে কেয়ামত কাছে না দূরে? দুই নম্বর হাদিস শুনেন, লা তাকুমুস সাআতু, ততক্ষণ কিয়ামত হবে না। আল্লাহর হাবিব বলেন ততক্ষণ কিয়ামত হবে না, হাত্তা ইয়াতাসাফাদু ফিত তরিক তাসাফুদাল হামির, মানুষ নির্লজ্জ হয়ে যাবে, মানুষ বেহায়া হয়ে যাবে, মানুষের চক্ষু লজ্জা চলে যাবে, জীব জন্তুর যেমন কোনো লজ্জা থাকে না, এমন নির্লজ্জ বেহায়া মানুষ হয়ে যাবে, ঠিক কিনা বলে? এটা কত পার্সেন্ট ঢাকায়? একশো পার্সেন্ট। একশো পার্সেন্ট হলে কেয়ামত হয়ে যাবে। একশো পার্সেন্ট হয় না, কত পার্সেন্ট হবে? এবার একটু চিন্তা করেন, এই যে আমি বলছি বনশ্রীর সাথে আমাদের অনেক স্মৃতি। বৃহস্পতিবারে মাদ্রাসা যখন ক্লাস হইতো, ক্লাস হওয়ার পরে ছুটি হয়ে যেত। বৃহস্পতিবারে তাড়াতাড়ি ছুটি হয় না? তাড়াতাড়ি ছুটি হইলে তখন মাদ্রাসা থেকে এই বনশ্রীতে আসতাম। এখানে পুকুরের মতো ছিল, এই যে এই জায়গাগুলো সব একসময় পুকুর ছিল, তখন এই জায়গাগুলোর মধ্যে পুকুরের মতো ডুবাইতাম। হায়রে সুবহানাল্লাহ, সেই স্মৃতিগুলো এখন বললে আপনাদের কাছে মনে হবে স্মৃতি, সেই দিনের কথা।
সেই সময় মানুষের ভিতরে আর কিছু না থাক, সম্মান বোধ ছিল। রাস্তা দিয়ে একটা ছেলে আর মেয়ে অবাধে হাত ধরে হাঁটার মতো দুঃসাহস তখন দেখাতো না, ঠিক কিনা বলে? পঞ্চাশ বছর আগে যদি আপনি যান, রাস্তায় হাত ধরে হাঁটবা, এটা তো দুঃসাহস তো দূরে থাক, ওই রকম সাহস নিয়ে কেউ জন্মগ্রহণই করে নাই। পঞ্চাশ বছর আগে সামনে দিয়ে হাইটা যাইব মুরব্বীদের সামনে দিয়ে, ওই রকম কোন পোলাপান তখন জন্মগ্রহণ করে নাই, ঠিক কিনা বলেন? আর এখন যদি কেউ হেঁটে যায়, মুরব্বী একজন যদি গিয়ে কয়, তো শরম নাই, লগে লগে কবে, মুরব্বী আসতে চুপ থাকেন, ডানে আইসেন ডানে যান, বাম দিকে আইসেন তো বাম দিকে যান। এটা কেয়ামতের আগে এত নির্লজ্জতা বেড়ে যাবে, মানুষ বেহা হয়ে যাবে, বেশরম হয়ে যাবে, পশুর মতো আচরণ রাস্তার মধ্যে শুরু হবে, ঠিক কিনা বলেন?